প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে। আজকে হাজির হয়েছি রাজ্য পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল all competitive এক্সামের জন্য যে সকল প্রার্থীরা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ব্রিম স্টোন কি? Sulphur, quartz, gypsum, limestone. এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, sulphur. তাহলে ব্রিম স্টোন কি মনে রাখবেন sulphur, option A is the right answer. দু নম্বর প্রশ্ন হলো, রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে কোনটির পরিবর্তন ঘটে? নিউক্লিয়াস, প্রোটিন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, neutron সংখ্যা। তিন নম্বর প্রশ্ন হলো, পেঁয়াজ হলো রূপান্তরিত মূল, ফল, পাতা, কাণ্ড। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, কাণ্ড। চার নম্বর প্রশ্ন হলো, ভারতের ফুড কর্পোরেশন কবে স্থাপিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো পঁয়ষট্টি, উনিশশো সাতষট্টি, উনিশশো চৌষট্টি, উনিশশো আটষট্টি। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে সরি চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উনিশশো চৌষট্টি। পাঁচ নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির একটি প্রত্যক্ষ কর নয়? অ্যাসেসড ডিউটি, বিক্রয় কর, সম্পদ কর, আয়কর। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, বিক্রয় কর। তাহলে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি প্রত্যক্ষ কর নয়? মনে রাখবেন বিক্রয় কর, option B is the right answer. ছ নম্বর প্রশ্ন হলো, ভারতের ভারতে মানুষের অস্তিত্বের সর্বপ্রথম নিদর্শন কোথায় পাওয়া গেছিল? শিবালিক পাহাড়, নাল্লামালা পাহাড়, নীলগিরি পাহাড়, নর্মদা উপত্যকা। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Narmada উপত্যকা। সাত নম্বর প্রশ্ন হলো, বিখ্যাত জৈন পণ্ডিত হেমচন্দ্র কার রাজ্যসভায় ছিলেন? সরি কার রাজসভায় ছিলেন? বিদ্যাধর, কুমারপাল, জয়সিংহ, সিদ্ধরাজ, অমোঘ বর্ষ। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Kumarpal.
আট নম্বর প্রশ্ন হলো, মহাজাগতিক দূরত্ব পরিমাপের একটি একক হলো নটিক্যাল মাইল, কিলোমিটার, অ্যাংস্ট্রম, আলোকবর্ষ। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, আলোকবর্ষ। ন নম্বর প্রশ্ন হলো, কে ভারতরত্ন পুরস্কারে প্রথম প্রাপক? S Chandrasekhar, B C Roy, C V Raman, Govinda Ballabh Pant. ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, C V Raman. দশ নম্বর প্রশ্ন হলো, চণ্ডাশোক কাকে বলা হয়? অশোক, পুষ্যমিত্র, গুঙ্গ, বৃহদ্র, কোনোটি নয়। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Ashoka. এগারো নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। এগারো নম্বর প্রশ্ন হলো, পুরীর জগন্নাথ মন্দিরে নির্মাণ কার্য শুরু করেছিলেন কোন রাজা? অপরাজিত বর্মন, যশোবর্মন, ভাস্কর বর্মন, অনন্ত বর্মন। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Ananta Varman. বারো নম্বর প্রশ্ন হলো, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কবিতা হলো একটি ছোট গল্প, গল্প, উপন্যাস, কবিতা। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উপন্যাস। তেরো নম্বর প্রশ্ন হলো, বর্ডার রোড অর্গানাইজেশন কোন ক্ষেত্রে অন্তর্গত? কর্পোরেট সেক্টর, নগর উন্নয়ন, প্রতিরক্ষা, প্রাইভেট সেক্টর। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, প্রতিরক্ষা। চোদ্দ নম্বর প্রশ্ন হলো, ক্রুসিফিকেশন এই বিখ্যাত চিত্রটি চিত্রকর হলেন Raphael, Salvador Dali, Leonardo da Vinci, কোনোটি সঠিক নয়। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Salvador Dali. পনেরো নম্বর প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, গৌতম বুদ্ধ দেহত্যাগ করেন কুশীনগরে, কপিলাবস্তুতে, সারনাথে, কুন্দপুরে। সো প্রিয় ভিউয়ার্স, এই পনেরো নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট রাজ্য পুলিশ কনস্টেবল ও কলকাতা পুলিশ কনস্টেবলের প্রশ্ন উত্তর। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic প্রশ্ন উত্তর নিয়ে।